আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আজ আমরা এমন এক সময়ের মধ্যে আছি যেখানে আল্লাহর দেয়া নিয়ামত ফোন, ইন্টারনেট মানুষের হিদায়েতের পথ না হয়ে বিপদগামী হওয়া প্রধান কারণ হয়ে দাঁড়িয়েছে। যুবসমাজ, যাদের কাঁধে জাতির ভবিষ্যৎ, আজ তারা ডুবে আছে স্ক্রিনের আলোয়, কিন্তু অন্ধকারে হারাচ্ছে নিজেদের আলো। ফোন আর সময়ের অপচয়। দিন শুরু হয় মোবাইল হাতে নিয়ে, রাত শেষ হয় ইউটিউব, ফেসবুক বা টিকটকের অশ্লীল ভিডিও দেখে। যে সময়টা নামাজ, কুরআন তেলাওয়াত বা কোনো হালাল জ্ঞান অর্জনের ছিল, সেই সময় চলে যাচ্ছে রিলস আর ট্রেন্ডের পেছনে। আজ এক তরুণ পাঁচ মিনিট কোরআন পড়তে চায় না, কিন্তু তিন ঘন্টা টিকটক স্ক্রল করতে পারে। এটাই বাস্তব। অশ্লীলতা, জুয়ার বিজ্ঞাপন ও নৈতিক ধ্বংস। ফেসবুক আর টিকটকের নিউজ ফিড এখন ভর্তি অশ্লীল ভিডিও, নাচ গান আর এক ক্লিকে লাখপতি হও, এ ধরনের জুয়ার বিজ্ঞাপন। এইসব দেখে একজন তরুণ কি শিখবে? সে শিখবে শর্টকাট পথ, পরিশ্রম নয়, প্রতারণা। সে শিখবে দৃষ্টি নামানো নয়, দৃষ্টি উন্মোচন রাখা। সে ভুলে যাবে দৃষ্টির সংযম ও ইবাদত। আল্লাহ তাআলা বলেছেন, তুমি মুমিন পুরুষদের বলো তারা যেন তাদের দৃষ্টি সংযত রাখে এবং নিজেদের লজ্জাস্থান হেফাজত করে। কিন্তু আজ আমরা উল্টোটা করছি। দৃষ্টি আমাদের পাপের দরজা হয়ে গেছে। কন্টেন্টের নামে বিশৃঙ্খলা, প্র্যাঙ্ক, চুরি, লজ্জাহীনতা। এখন অনেকেই কন্টেন্ট ক্রিয়েটর নামে প্র্যাঙ্ক করে, রাস্তায় মানুষের সাথে ঠাট্টা, অন্যের সম্পদে হাত দেয় অথবা এমন কিছু করে যা হাসির নয় বরং লজ্জার। এগুলো দেখে ছেলেরা কি শিখবে? যে অন্যকে অপমান করাই মজা, মানুষকে বোকা বানানোই বিনোদন, চুরি বা অন্যায় করাও কন্টেন্ট। কিন্তু ইসলাম শেখায় মুসলমান সেই যার হাত ও মুখ থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে। আমরা আজ সেটা ভুলে গেছি। সমাজের বাস্তব চিত্র। এই পথেই আজ যুবসমাজ হারাচ্ছে আদব, শ্রদ্ধা, দায়িত্ববোধ। মা বাবার সামনে বসে ফোনে হাসছে, কিন্তু তাদের দিকে তাকিয়ে সালাম দিচ্ছে না। নামাজের সময় এসে গেলে বলে, আরও একটা ভিডিও দেখি তারপর উঠব। এই ছোট ছোট একটা ভিডিও ধীরে ধীরে পুরো জাতির ইমান খেয়ে ফেলছে। ইসলামের দৃষ্টিভঙ্গি ও সমাধান। ইসলাম কখনো আধুনিকতার বিরোধী নয়, কিন্তু ইসলাম বলে আধুনিকতাকে হতে হবে নৈতিক, প্রযুক্তিতে হতে হবে নিয়ন্ত্রিত, ফোনকে হতে হবে হিদায়াতের মাধ্যম। ফোনে ইসলামিক লেকচার শোনো, কোরআন শেখো, দোয়া পড়ো, মানুষকে ভালো কন্টেন্ট দাও। যদি কন্টেন্ট বানাও, এমন কিছু বানাও যা মানুষকে আল্লাহর দিকে ফেরায়।
প্রিয় দিনী ভাই, এই দুনিয়ার বিনোদন একদিন শেষ হয়ে যাবে, কিন্তু তোমার কর্মের হিসাব কিয়ামতের দিনও মুছে যাবে না। যে ফোনে আজ তুমি হারাম দেখছো, সে ফোনই কিয়ামতের দিন তোমার বিরুদ্ধে সাক্ষী দেবে। তোমার হাতে যে ডিভাইস, সেটা জান্নাতের পথে নিয়ে যাবে না জাহান্নামের দিকে নিয়ে যাবে, সিদ্ধান্ত তোমার। আসো আমরা সবাই আল্লাহর দিকে ফিরে যাই। আমাদের সময়, দৃষ্টি, মন সব কিছু আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যবহার করি। যুব সমাজকে বাঁচাও, তাহলে বাঁচবে একটি জাতি, বাঁচবে ভবিষ্যৎ প্রজন্ম। আল্লাহ আমাদের সবাইকে হিদায়াত দিন, আমিন। প্রিয় দিনী ভাই ও বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।